বন্ধুরা দেখো, এইটা হচ্ছে লাউ শাক, দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে লাউ শাকটা হয়ে আছে। আমাদের বাড়ির লাউ শাক, এই দেখতে পাচ্ছ লাউ শাক, এই দেখতে পাচ্ছ লাউয়ের পাতা। এই লাউ শাকটা এই বর্ষাকাল থেকে শুরু হয়ে যায় এর সিজন। আর গ্রাম অঞ্চলে প্রতিটি মানুষের ঘরে ঘরে এই লাউ শাক বিরাজমান। এই লাউ শাক প্রতিটি ঘরে ঘরে এই লাউ শাক আছে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের এই লাউ শাক দেখাচ্ছি। এই লাউ শাকের উপকারিতা এবং এই লাউ শাকের পুষ্টিগুণ সম্পর্কে আজকে তোমাদের বলবো। লাউ শাকের মধ্যে কী ভিটামিন রয়েছে, এই লাউ শাকের মধ্যে লাউ শাককে কীভাবে রান্না করা হয়, কীরকম পদ্ধতিতে রান্না করা হয়, সমস্ত রকম বিষয় আজকের আমি আলোচনা করব। তো বন্ধুরা চলো এই লাউ শাকের বিষয়ে তোমাদের আজকে আমি বলবো। কেমন আছো তোমরা সবাই? সবাইকে জানাচ্ছি Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। রোজকারের মতন আজকেও চলে এসেছি তোমাদের ব্লগ ভিডিও নিয়ে। তবে আজকে তোমাদের নতুন ব্লগ ভিডিও দেখাবো। তো আজকে তোমাদের যে ব্লগ ভিডিও দেখাতে চলেছি সেটা হচ্ছে লাউ শাক, লাউ শাকের ব্লগ ভিডিও। লাউ শাক খেলে মানুষের শরীরে কতটা ইমিউনিটি বাড়ে, কতটা শরীরের ক্ষমতা বাড়ে, লাউ শাকের পুষ্টিগুণ কেমন, তো তোমাদের দেখাবো। তো বন্ধুরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। পরিচিত এই লাউ শাক, আজকে তোমাদের এই লাউ শাকের ভিডিও দেখাবো। দেখতে পাচ্ছ দালান ঘরের পুরো এক কোণে লাউ গাছটা হয়ে আছে, কি সুন্দর লাউ গাছ। আর এই যে লাউ শাক বলে, এই যে গাছের পাতাগুলো দেখছো, এই পাতাগুলোকে রান্না করে খাওয়া হয় এবং এই ডাঁটা খুবই উপযোগী। তো বন্ধুরা চলো আজকের আমি তোমাদের এই লাউ শাকের সম্বন্ধে পুরো ভিডিওটা দেখাতে চলেছি। লাউ শাক বা লাউ পাতা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। হ্যাঁ বন্ধুরা, লাউ শাক বা লাউ পাতা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। উপকারী একটি সবুজ উদ্ভিদ। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। লাউ শাক খেলে হজম শক্তি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বন্ধুরা, লাউ শাক খেলে হজম শক্তি বাড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, চোখের স্বাস্থ্য ভালো থাকে এবং হাড় মজবুত হয়। তারপরে এই লাউ শাকের গুরুত্বপূর্ণ কয়েকটি উপকারিতা সম্বন্ধে আমি তোমাদের জানাবো যে লাউ শাক আপনারা কীভাবে খাবেন এর সম্বন্ধে আমি তোমাদের জানাতে চলেছি। বন্ধুরা, একে দাগে হলো হজম শক্তি বাড়ায়। লাউ শাকে রয়েছে ফাইবার, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম প্রক্রিয়া দূর করে। দুয়ের দাগে পয়েন্ট হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লাউ শাকে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, লাউ শাকে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের রোগ এবং প্রতিরোধ বাড়াতে সাহায্য করে লাউ শাকের।
চারের দাগে পয়েন্ট হলো চোখের স্বাস্থ্য ভালো রাখে। এতে থাকা বিটা ক্যারোটিন, লুটেইন ও চোখের বিভিন্ন সমস্যা প্রতিরোধ করে। পাঁচের দাগে পয়েন্ট হলো হাড় মজবুত করে। লাউ শাকে থাকা ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম হাড়কে শক্ত করে। হ্যাঁ বন্ধুরা, লাউ শাকের মধ্যে থাকা ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম হাড়কে শক্তিশালী করে তোলে। আমাদের যে হাড়, এখনকার প্রতিটা বাচ্চার বা প্রতিটা মানুষের হাড়ের ক্ষমতা কম হয়ে যাচ্ছে। তাদের এই হাড়ের ক্ষমতা বৃদ্ধি করার জন্য লাউ শাকটা খাওয়া অত্যন্ত খুব জরুরি। এই লাউ শাক অত্যন্ত জরুরি। ছয় দাগে পয়েন্ট হলো রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। লাউ শাকে থাকা উপাদানগুলি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এবং সাতের দাগে পয়েন্টটা বলছি তোমাদের বন্ধুরা, সাতের দাগে পয়েন্ট হলো রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এই লাউ শাক, রক্ত নিয়ন্ত্রণ করে। লাউ শাকে থাকা উপাদানগুলি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী এবং রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এবং সাতের দাগে পয়েন্ট হলো ওজন কমাতে সাহায্য করে। লাউ শাকে ক্যালোরির পরিমাণ কম এবং ফাইবারের পরিমাণ বেশি, যা ওজন কমাতে সাহায্য করে। এবং আটের দাগে পয়েন্ট হলো হৃদরোগের ঝুঁকি কমায়। হ্যাঁ বন্ধুরা, লাউ শাকে থাকা উপাদানগুলি কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। যাদের কোলেস্টেরল আছে তাদের সেই কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে এই লাউ শাক খুবই সাহায্য করে এবং খুব উপকারে আসে। ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। বন্ধুরা, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। লাউ শাকে থাকা ভিটামিন ই ত্বকের জন্য খুবই উপকারী এবং ত্বককে ময়েশ্চারাইজার করে। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ, পরে পয়েন্ট, লাউ শাকে থাকা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে। এছাড়া লাউ শাকে রয়েছে ফলিক অ্যাসিড, যা গর্ভবতী মায়েদের জন্য খুবই উপকারী। লাউ শাকের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে ফলিক অ্যাসিড, যা গর্ভবতী মায়েদের উপকারে সাহায্য করে। তো বন্ধুরা, শুনলে আজকে লাউ শাকের উপকারিতা সম্বন্ধে। তো বন্ধুরা, এই লাউ শাক গ্রাম অঞ্চলে সহ শহর অঞ্চলে ব্যাপকভাবে প্রচলিত। এই লাউ শাকে রয়েছে প্রচণ্ড পরিমাণে ভিটামিন, পুষ্টিগুণ এবং ভিটামিন পুষ্টিগুণ এবং খুবই শক্তিশালী ফাইবারও রয়েছে এর মধ্যে, এবং এটা খেতেও খুব টেস্টি। বাঙালি মানুষ এই লাউ শাকের সঙ্গে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি রান্না করে খায়, চিংড়ি মাছ দিয়ে কলা দিয়ে, কাঁচা কলা দিয়ে, বিভিন্ন সবজি দিয়ে এই লাউ শাকের সঙ্গে রান্না করে খায় বাঙালি মানুষ। এবং এই লাউ শাক অত্যন্ত পুষ্টিগুণে খুবই সমৃদ্ধ এই লাউ শাক। দেখতে পাচ্ছ কি সুন্দর লাউয়ের ডগা বেয়ে বেয়ে পুরো একদম বাড়ির আনাচে কানাচে ভরে গেছে, দেখো কি সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ লাউ ডাঁটা, এই যে দেখতে পাচ্ছ লাউ ডাঁটা বলে এটাকে, এই যে দেখতে পাচ্ছ লাউ ডাঁট, এই যে দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে লাউ ডাঁট, এই যে ডাঁট রয়েছে, এই যে লাউ ডাঁট, লাউ ডাঁটা বলে, এই যে লাউ গাছ ডাঁটা বা অনেকে খাড়াও বলে। তো বন্ধুরা, এই যে লাউ ডাঁটা দেখতে পাচ্ছ, এই লাউ ডাঁটা বিভিন্ন তরকারির সঙ্গে রান্না করে খাওয়া হয়, মাছের ঝোলের সঙ্গেও ফেলে খাওয়া হয় এবং চিংড়ি মাছ দিয়ে এই লাউ শাকটাকে খাওয়া হয়। প্রচণ্ড ভিটামিনে সমৃদ্ধ হয় লাউ শাক চিংড়ি মাছ দিয়ে। এবং এই যে পাতা, এই পাতাকে চিংড়ি মাছ দিয়ে বাটি তরকারি করেও খাওয়া হয়। এই যে লাউ শাক দেখতে পাচ্ছ, সেই জন্য বলছি লাউ শাক আমাদের খুবই উপকারী একটি শাক, যেটা আমাদের শরীরে খুবই একটি গ্রহণযোগ্য বা উপকারী একটি আমরা শাক বলতে পারি এই লাউ শাক। তো বন্ধুরা, আজকে তোমাদের এই লাউ শাকের ভিডিও দেখালাম, তো আজকের এইটুকু। ও পরবর্তী সময়ে আমি তোমাদের আরও লাউ শাকের অনেক রকম ভিডিও আমি তোমাদের দেখাবো।